নিয়ে এলাম সকালে গিয়ে, এবার নুন হলুদ মাখিয়ে রেখেছি, এখানে ভাজতে দিয়েছি, ঝোল করব। তাড়াহুড়োর সময় দেখানো হয়নি। আলু ভেজে নিয়ে কালা কালো জিরে, কাঁচা লঙ্কা, নুন হলুদ দিয়ে পমফ্রেট মাছটা ঝোল করে দিয়েছি। মেয়ে বেরোবে তো তখন আর ওই জন্য ঠিক করে বলা হয়নি বা দেখানো হয়নি। আরেকজন পাশের ঘরে গেছে, খুব ভালোবাসে, নিয়ে গেছে, যায় ও। এইসব বসে খুচখাচ কাজগুলো করলাম, ঠাকুরের তাকটা মুছলাম, টেবিলটা পরিষ্কার করে মুছলাম, খাটের তলা ঝাড় দিলাম, এইসব পুচকে জমায় না, বাস্কেটটা ওর বা খেলনার বাস্কেটটা ঠিকঠাক করলাম, মুছলাম। আসবে এবার খাওয়াবো, আমি খাবো, তারপর ব্যাস দুপুরের মতো কাজ শেষ। আবার বিকেলে আমার প্রিয় খাবার ডিম সেদ্ধ, তেল, নুন আর কাঁচা লঙ্কা মেখে খাবো। পিসিতে চলে গেছে, ছোটোবেলায় খাইয়ে দিত মেখে, সে মনের মধ্যে আমাদের থেকেই যাবে সারা জীবন। মায়েরা তো সবসময় সন্তানদের দেয়, আজকে মায়ের খেতে ইচ্ছে করলো বিট নুন টক দই। মাছের ঝোল দিয়ে ভাত মেখে দিয়েছি। দুদিন গরমের চোটে খেতেই চাইছিল না, লিকুইডের ওপর ছিল হরলিক্স, স্যুপ, আর ওর তো আছেই পিডিয়াশিওর আর সেরিগ্রো।
বা আছে অফিস থেকে এসে দেখি তো সারপ্রাইজ, বহু প্রতীক্ষিত নেহারি মাছ, আমাদের সবার প্রিয়, দারুণ লাগে। অনেক দিন ধরে মায়ের কাছে চাইছিলাম যে খাবো খাবো করে, এক লাস্ট পেয়েছে। ভাজা হচ্ছে, কিছু ভাজা হয়েছে,
হ্যাঁ, গরমকালে ঠিক করে তো পাওয়াই যায় না।
খাবো এবার চটপট করে। বহু প্রতীক্ষিত নেহারি মাছের ফ্রাই, ভাত, ডাল, গন্ধলেবু, দারুণ লাগছে, খেয়ে নিই এবার।
আলু কেটে নিয়েছি, এখানে ভাত হচ্ছে, এখানে পোস্ত বাটবো বলে মিক্সিটা ধুয়ে পুছে নিয়েছি, শুকনো করে করে নিয়ে গুঁড়ো করে নিয়ে তারপর জল দেবো। ভালোই শিখেছি এটা। দুধ সাদা পোস্ত, দুধ সাদা নেই, শুকনো লঙ্কা দিয়েছি। পোস্ত আমাদের এত প্রিয়, মাছ ছেড়ে দিয়ে পোস্ত খেতে পারি। আলুটাকে ভেজে নিয়েছি হালকা কড়া করে, এবার ঝিঙেটা দিয়ে দেবো। তারপর আস্তে আস্তে পোস্ত, নুন, হলুদ, তো কাঁচা গন্ধটা চলে গেলে জল দেব, নুন হলুদ দেব, আর নামানোর আগে হালকা মিষ্টি। জল দিয়ে দিয়েছি নেড়ে চেড়ে, হলুদ নুনও দিয়ে দিয়েছি। এবার চাপা দিয়ে দেবো, তারপর সেদ্ধ হলে নামানোর আগে মিষ্টি দেবো। সে প্রায় এবার শুকনো করি। ঝিঙের চপ করে পেঁয়াজ পোস্তটা করা হচ্ছে না, ওটা আবার একটু অন্যভাবে করি, যেদিন করব দেখাবো।